এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে বছরের শুরুতে দুই হাজার পঁচিশে প্রথম মাছ মারতে যাচ্ছি এই যে আজকে আমার বাজার ফাঁকা সাথে আমার দাদারা আসছে এই যে মনোজ ভাই এসছে মানিকদের আসছে অনেক দাদারা আসছে মাছ মারার জন্য আমরা জাল নিয়ে বেরিয়ে পড়েছি কমসে কম সাতজন আছি তো সাতজন থেকে আটজন ছাপি জাল নিয়ে সেখানে জাল দিয়ে জঙ্গলে ঘেরাও করবো ঘেরাও করে পরে মাছ হাসতাবো ঠিক আছে কতগুলো মাছ পাই দেখবেন ভিডিওটা শেষে অব্দি অবশ্যই দেখতে থাকবেন বিশ্বজিৎ বর্মন কোকোনার নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন ঠিক আছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে কোন কোন দাদা চলে এসছে যে মনোজ ভাই এসছে দাদা এসছে এই যে আমাদের মেন মালিক এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাপিজাল এখানে শুধু বড়ো বড়ো একটা মাছে আধা কেজি পোয়া এগুলো মাছ আটক হয় এর থেকে ছোটো মাছ আটক হবে না এ নদীতে প্রায় আমরা কী কী মাছ হই কালবাউস মাছ বোয়াল মাছ তারপরে আইন মাছ আইন মাছটা বেশি পাওয়া যায় ইচ্ছে আইন মাছটা বেশি পাওয়া যায় দেখতেই পাচ্ছেন কারণ প্রথমে নামার কারণ মূল কারণ হচ্ছে এটাই যে এখনো নদীতে কেউ নামে নেই মাছ মারে নেই জঙ্গলগুলো বোলানো হয়নি তার জন্য বেশি মাছ পাওয়া যায় প্রথমে নামলে বেশি মাছ পাওয়া যায় তার জন্য আজকে আমরা প্রথম বেরিয়ে পড়লাম একটু ঠান্ডা আছে কিন্তু ঠান্ডা লাগবে কিন্তু মাছ মারতে মজা হবে মাছগুলো অত চালাক হয়নি বোলান পানি না তার জন্য অত চালাক হয়নি ধরতেও সুবিধা হবে ঠিক আছে বন্ধুরা ভিডিওটা সেই জন্য অবশ্যই দেখতে থাকবেন এখন আমরা নদীর পাড়ে চলে এসেছি আমাদের যেটা নদী সব সময় সারা বছরই যে কোনো টাইমে যে কোনো রকম মাছ হয় এই যে এখন ঠান্ডা গরম পড়ছে গরমের দিনে হাস্তানি জাল নিয়ে মাছ হবে তারপরে বর্ষার দিনে যে উজয়ের মাছ হয় তারপরে বন্যার সময় হয় বসি দিয়ে বা জাল দিয়ে মাছ হয় এই আমাদের নদীতে সারা বছরই মাছ হয় ঠিক আছে বন্ধুরা ভিডিওটা শেষ অব্দি অবশ্যই দেখতে থাকবেন এই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বিক্রি নদী চলে এসেছি এখানে আমরা এই জাল ঠিক করছি জাল ঠিক করার পরে তারপরে এই যে বাঁশের মুড়া আছে বাঁশের মুড়ার মধ্যে মাছ লুকাই থাকে তো জল ছোটো আমাদের নদীতে এখন সেই বাঁশের মুড়াতে আমরা ঘিরে ধরবো জাল প্রায় ফাঁড়া সেলাই করছিস তো এই যে বন্ধুরা দেখতে পেয়েছেন কত বড়ো জাল ফার্স্টটা দেখ দেখুন কত বড়ো কত এই যে আমাদের পুকু ভাইয়ের জাল তুমি কিছু বলো মাছ নিয়ে খেলা হবে না এই জালটা দিয়ে কতগুলো মাছ মারা আছে তাও প্রায় একসাথে এক

এই যে নড়ে ধরছে আগতে বড় মাছ লাগে গেল আগর তো হাসতে নিলেন হয় কোথা কোথায় শুরু কিন্তু চলে যাব ধৰি

দেখিনি নহয় तेरा जाल साते लगिनात यार यो एक्सामेट हेरी सुन बहोत इतकन बुझे हेरी न मामो जी ओना ने भी ले ओ देखो दादा को ए भी मार दी रे पण ये ना टेस्ट बावो सर हे तेई जगह पे करो ना दातू या तो बारी ते बारी ते बारी ते कोएले न

babaya Burung lebi itha Pada चलिशुका फड कर दिताक दित कुदा है? रिशुर नसो भी सुभद्तक अक्राशबर्णर? यहति भासजिस में अंलेड़ा पूसरोटाई एkaरा, थैन्म 넉नाकर? तिताको तो मेरे हो यहुज़र्ण रिपरण दास्राश ऐनकरी यहा? तो क्लिशुन आख़न कि न どういうこな

त म त कुनु दिहना एक न एक कै एक दरा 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 चल दगु न दुबे एक दगु न बोलाइ नि दिउँ न ए चाय पाइ न दाल बिते डुगु न पाले आथे हो जा न ई ई ए दिगो ए दिलाई दिलाई दिइमे सगम भत् मानले चल आ उते कमि न गयो यार न

બે મુકરે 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 આ દાડા આ લાઈક ખલે માખીઓ લે બેઠા હમ બેઠા આનો બેકમ બેકમ તો માસ પાલ ગયે તાકીને અરે ના ભાઈ એજો ભંદરો બેઠે માછન બડો માછ લીયે ગયે દુનડો તો માસ મારે બાત એ જોંગો તું ઓમ ટાઈમ કે મે જા બા પાં બોલે માજા છે પા muito મોટો અરે વિશાલ બડો માછ છે

आते रहते हैं और जाएंगे गुभी तरह से चला जाएगा ना और ये चक्कर बाद में देखेंगे और ये अभी पिकनिक साधन लाके से

ओइ त देख डु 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 बि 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 बि

બંગલ આ કામ ભા ભીડ કરી

야, 굿즈는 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 굿는 굿즈는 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 굿

মোৰ ধ পেলাই উ খাল

জংঘল <hoy>, পাচলাই के भइसक्यो त गोरमास गोरमास कालकोष ढकेला सादा सादा तँ चाल चाल गर्न थ्रन्ड नै बाप्छ यार हेर न समाग छ बोलला गाग्राम यो आगो त डुबी दोछी एला डुबी न आगो त डुबी এই যে মানিক দল দাগের মধ্যে সব মাছ ধরছে এমন বা ধরছে মাছ পালাই দিয়ে পারবে না থেকে ভাই মাছ মাছটা মারে মাথা মারি ডাঙৰ না পিছত নাংচন ৱাটাৰ প্ৰুফ নে মানিক্দা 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 জলত পালে যোৱা ভাই